বোঝে, সে প্রাইম মিনিস্টারের কদর বোঝে, সে ডিসি এসপির কদর বোঝে, কিন্তু প্রত্যেকটা উম্মতে মুহাম্মদী যারা কালেমাওয়ালা, যারা কালেমা পড়ছে, যারা মুসলমান হয়েছে, যারা মুমিন হয়েছে, প্রত্যেকের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে কত বড় একটা সম্মান দিয়ে রাখছেন সে বুঝতে চায় না। নূহ আলাইহিস সালাম আল্লাহর সামনে তার উম্মতকে জিজ্ঞেস করছেন, এই তোমরা বলো, তোমরা সাক্ষী দাও যে হ্যাঁ 950 বছর আমি তোমাদেরকে দাওয়াত দিছি। ওই জায়গায় ভিতরে তারা বলবে তোমাকে আমরা চিনি না, তুমি কোনো দাওয়াতি কাজ করো না। বলেন, এই মুহূর্তে বিপদ, কিয়ামতের চেয়ে বড় বিপদ আরো কিছু আছে? আধাত মাথার উপরে সূর্য, জান্নাত আর জাহান্নাম, চিরস্থায়ী জান্নাত আর জাহান্নাম হবে, কি হবে কেউ জানে না। মানুষ পাগলের মতো ছুটতেছে একদিক থেকে আরেক দিকে। এই মুহূর্তে নূহ আলাইহিস সালামের উম্মত নূহ আল্লাহর সামনে বসে তোমাকে আমি চিনি না, তুমি দাওয়াতি কাজ করো নাই। বলেন, এটা ভয়ানক বিপদ না? নূহ আলাইহিস সালাম বলবে আল্লাহ আমার সাক্ষী আছে। কে? বলছে মুহাম্মদ এবং তার উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, নবীর উম্মত নবীকে অস্বীকার করতেছে। ওই মুহূর্তে নূহ আলাইহিস সালাম কাকে সাক্ষী মানতেছেন? আপনাকে, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে। আপনার দাম আছে না নাই? মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে নূহ আলাইহিস সালাম কি বলতেছেন? আমি যে দাওয়াত দিছি এটার সাক্ষী হলে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি যে দাওয়াত দিছি এটার সাক্ষী হলে উম্মতে মুহাম্মদী। উম্মতে মুহাম্মদকে নিয়ে আনা হবে। বলছে হ্যাঁ, আমরা নূহ আলাইহিস সালামের ঘটনা কিতাবে পড়েছি, তুমি আল্লাহ নিজে বলছো নূহ আলাইহিস সালাম তার রিসালাতের দায়িত্ব পূরণ করছে। আল্লাহ বলবেন যাও। আরেকটা হাদিসের মধ্যে তাবারানির রিওয়ায়াতের ভিতর আছে, মুসনাদ আহমদের ভিতরে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে শোনো, কিয়ামতের দিন দুইজন তিনজন অনুসারী নিয়ে কিছু নবী হাজির হবে, আবার কিছু নবী থাকবে যাদের কোনো অনুসারী নাই, কেউ তাদের দাওয়াত কবুল করে নাই। আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবেন, এই তোমরা কি সত্যিকার অর্থে আমার দেওয়া দায়িত্ব পালন করছো? বলবে হ্যাঁ। কোথায়? বলছে এই আমার আল্লাহ আমার দুইজন অনুসারী, এ হলো অনুসারী নিয়ে আসছে। বলবে তুমি কাউকে চেনো? বলছে এই নবীকে আমরা চিনি না, এলাকায় কোনোদিন দেখিই নাই, এ তো দায়িত্ব আদায় করে দূরের কথা, আমাদের কিছু বলেই নাই। ওই ইনস্ট্যান্ট তারা তাকে অস্বীকার করবে। ওই নবীরাও বলবেন আল্লাহ আমার সাক্ষী আছে। বলছে কে সাক্ষী? বলছে উম্মতে মুসলিমা। কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। আল্লাহ তো ডাকবে, আল্লাহ তাআলা ডাকবে, এই উম্মতে মুসলিমা আসো, উম্মতে মুহাম্মদী আসো, বলো তোমাদেরকে সাক্ষী মানতেছে কেন? বলবে আল্লাহ আমরা জানি এই নবী দাওয়াত পৌঁছেছে। বলছে কিভাবে জানো? বলছে আল্লাহ তুমি যে মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমার হাবিব ঘোষণা করছো, তোমার রাসূল ঘোষণা করছো, মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে বলে গেছেন প্রত্যেক নবী তার দাওয়াতের হক আদায় করছে, যেহেতু তিনি নবী তার মানে তিনিও দাওয়াতের হক আদায় করছে। আল্লাহ তাআলা বলেন যাও, তোমরা সবাই চলে যাও। বলেন নবীরা যখন সাক্ষী মানতেছেন কাকে সাক্ষী মানতেছেন?
উম্মতে মুহাম্মাদিকে। উম্মতে মুহাম্মাদি কি তার কদর বুঝতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এক্সাম্পল দিয়েছে, শোনো, সহিহ হাদিসে কুদসির মধ্যে আলবানীও হাদিসটাকে সহিহ বলছেন। উনি বলছেন শোনো, আল্লাহ তাআলা মানুষদেরকে কাজ ভাগ করে দিলেন। একদল মানুষকে কাজ করতে দিলেন ফজর থেকে জোহর পর্যন্ত, তারা কাজ করলো, আল্লাহ তাদের বদলা দিয়ে দিলেন। আরেক দল মানুষকে কাজ করতে দিলেন জোহর থেকে আসর পর্যন্ত, তারা কাজ করলো, আল্লাহ তাদেরকে বদলা দিয়ে দিলেন। আরেক দল মানুষ কাজ করলো আসর থেকে মাগরিব পর্যন্ত, তারা কাজ করলো, আল্লাহ তাদেরকে দ্বিগুণ বদলা দিলেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দ্বিগুণ বদলা যারা পাইলো তারা হলো তোমরা উম্মতে মুহাম্মাদি। বলেন, যারা কাজ করেন আমাকে বলেন তো, ফজর থেকে জোহর পর্যন্ত সময় লম্বা নাকি মাগরিব থেকে আসর পর্যন্ত সময় লম্বা? কোনটা লম্বা? বলেন, ফজর থেকে জোহর পর্যন্ত কাজ করলো লম্বা সময় ধরে। পূর্ববর্তী উম্মত তারা যে বদলা পাইলো, উম্মতে মুহাম্মদী তার হায়াত কম, তার ওয়েট কম, তার হাইট কম, তার দেমাগ, বিবেক, বুদ্ধি পূর্ববর্তী উম্মতের যে খুব বেশি না। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প সময়ের হায়াত 60 বছর 70 বছর, নূহ আলাইহিস সালাম যদি 950 বছর দাওয়াত দেন, তার উম্মত কত বছর হায়াত পেয়েছিল চিন্তা করেন। আমাদের মধ্যে 950 বছর কেউ বেঁচে থাকে না, 50, 60, 70, বাংলাদেশের মানুষের গড়ায় কত, 70-র নিচে, 70-এর নিচে, -70। এই অবস্থায় আমরা ইমান, আমল, ইবাদত করে অল্প সময়ের ভিতরে দ্বিগুণ সওয়াব পাবো না? কে বলছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন পূর্ববর্তী উম্মতটা যদি আল্লাহর সামনে অবজেকশন দেয় যে আল্লাহ ওরা তো কম সময় কাজ করলো, বদলা বেশি দিলা কেন? আল্লাহ তাআলা বলবেন, আরে বেটা, তোমাদের জন্য যা নির্ধারণ করা ছিল কম দিছে কিনা? বলে না, তা তো কম দেও নাই, যা ওয়াদা করছো তাই তো দিছো। বলছে আল্লাহ বলবেন, আমি উম্মতে মুহাম্মদীকে বিশেষভাবে নির্বাচিত করছি, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ বলছেন এটা আমার অনুগ্রহ, আমি উম্মতে মুসলিমাকে বাড়ায় দিব, উম্মতে মুহাম্মদীকে বাড়ায় দিব। এটা কারা? আমরা না কাফেররা? উম্মতে মুসলিমা কি তার গুরুত্ব বুঝতে পারে? আল্লাহ তাআলা যে আল্লাহ যুল জালালি ওয়াল ইকরাম, আরশে আজিমের মালিক, যিনি কখনো ঘুমান না, কখনো তন্দ্রায় যান না, যার বিশ্রামের দরকার পড়ে না, যিনি সমস্ত কিছু কোন ফায়া কোন দিয়ে বানাইছেন। আমার আপনার জীবন, যুবকরা যে যৌবন নিয়ে তোমরা দাপট দেখাও, মনে রাখো তোমার মতো অনেক যুবকের হায়াত 16 বছর আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। তোমার মতো অনেক যুবক, তোমারই কোনো ফ্রেন্ড লিউকোমিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাকে সারাদিন থেরাপি দেওয়া হচ্ছে, কেমোথেরাপি, তার চুল পড়ে গেছে, তার চোখ থেকে ভ্রু পড়ে গেছে, তার ওয়াইফ তার কাছে যেতে চায় ছেড়ে চলে গেছে। আল্লাহ এরকম পরিস্থিতি করতে পারতেন, আল্লাহ সব পারেন। তিনি যুল জালাল ওয়াল ইকরাম, তিনি আরশে আজিমের মালিক, তিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তিনি জব্বার, তিনি কাহ্হার, তিনি সাত্তার, তিনি চাইলে যে কোনো কিছু করতে পারেন। এই যে তোমাকে দিচ্ছেন না, এই যে আমাকে দিচ্ছেন না, সুযোগ দিচ্ছেন, কেন দিচ্ছেন? যাতে তুমি, আমি, আমরা আমাদের গুরুত্বটাকে অনুধাবন করে নিজেদের টেক কেয়ার করি, কদর করি, নিজের ইমানের, আমলের, ইসলামের, দ্বীনের, মুসলমানিত্বের, কালেমার যত্ন নেই। কিন্তু আজকে উম্মতে মুসলিমা, যাকে আল্লাহ তাআলা এত সুযোগ দিলেন পদে পদে, আপনারা জানেন জান্নাতে যখন হিসাবের বিচারের মাঠ কায়েম হবে, সমস্ত নবীরা চুপ হয়ে যাবেন, নাফসি নাফসি বলতে থাকবেন। মানুষ আদমের কাছে যাবে, আমাদের পিতা আদম আলাইহিস সালাম বলবে, আপনি আমাদের আব্বা, আদি পিতা, আপনি একটু আল্লাহকে রিকোয়েস্ট করেন, গিয়ে বলেন একটু বিচার কাজটা শুরু করা হোক। আদম আলাইহিস সালাম বলবেন, না, আমাকে আল্লাহ তাআলা গাছের কাছে যাইতে না করছিলেন, আমি চলে গেছিলাম, আমি আল্লাহর কাছে আজকে কিছু বলতে পারবো না। ঘুরে ঘুরে মানুষ কার কাছে যাবে? উম্মতে মুসলিমার যে নবী, সে মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে দিদার দিয়েছেন দুনিয়াতে থাকতে, আপনাকে রাসূলুল্লাহ বলে ঘোষণা করছেন, আপনাকে হাবিবুল্লাহ বলে ঘোষণা করছেন, আপনাকে মাকামে মাহমুদ দিবে বলে ঘোষণা করছেন। আজকে আপনি ছাড়া আর কারো পক্ষে বিচারের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে কথা বলার হিম্মত হবে না। আপনি একটু রিকোয়েস্ট শুধু এটা করবেন, আল্লাহ যাতে বিচার কাজ শুরু করেন, জান্নাত দিয়ে দিলে দিয়ে দেখ, জাহান্নাম দিলে দিয়ে দেখ, এই যে আযাব, সূর্য আঘাত মাথার উপরে সহ্য হচ্ছে না, আমাদেরকে যা করা হয় করে ফেলুক, আপনি একটু জাস্ট রিকোয়েস্ট করবেন। অন্য সমস্ত নবী নাফসি নাফসি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় করবেন, কত লম্বা সেজদা দিবেন আল্লাহ পাক ভালো জানেন। সেজদা দিয়ে ওঠার পর তিনি কার নাম নেবেন মুখ দিয়ে? উম্মতি উম্মতি, আপনি এবং আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উলামায়ে কেরাম আমাদের বলছেন, আল্লাহ তাআলার গুসা মিটানোর জন্য কার আমলকে পেশ করবেন? উম্মতে মুহাম্মদ আবু বকরের আমলকে। বলেন, এটা উম্মতে মুহাম্মদের মর্যাদা না? উম্মতে মুহাম্মদের সম্মান না? উম্মতে মুহাম্মদের ইজ্জত না? উম্মতে মুহাম্মদের কদর না? যেটা স্বয়ং আল্লাহ পাক করছেন, আপনি কেন আপনার কদর করবেন না? কেন কেন নিজে নিজের ইমানের যত্ন নেবেন না? কেন নেবেন না? এই ইমানই সেই দৌলত, এই ইসলামই সেই দৌলত, এই কালিমাই সেই দৌলত। আপনি মডার্নিজমের নামে, আপনি ফেমিনিজমের নামে, ন্যাশনালিজমের নামে, ক্যাপিটালিজমের নামে আপনি আপনার এই দৌলত খুইয়ে ফেলুন, সমস্যা নেই। কান খাড়া করে শোনেন, আপনি যে যুগের মধ্যে বাস করতেছেন, এই যুগে পৃথিবীতে মানুষ যদি 700 কোটি হয়, ধরেন 700 কোটি, 700 কোটির মধ্যে মুসলমান যদি 200 কোটি হয়, কুফফার কত কোটি থাকলো? 500 কোটি। বলেন, আপনি একটু আগেই বলছেন 500 কোটি কুফফার জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
বিনা হিসেবে কোথায় যাবে বলেন? আপনার যুগে 500 কোটি কাফের যদি জাহান্নামে চলে যায়, আল্লাহর যদি কোনো কমতি না হয়, আমার আপনার মতো দুই একটা নরাধম চলে গেলে আল্লাহর বেশি কিছু হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বাট তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেন, ফাফিরু ইলাল্লাহ, আসো আল্লাহ দিকে ফিরে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ দেখে তুমি ভয় পাও না, আল্লাহ রহমান, আল্লাহ করম, দয়াশীল। তুমি ভুল করছো সমস্যা নেই, জেনা করছো বলিও না কাউকে, আমাকে বলো, মিথ্যা বলছো কাউকে বলিও না, আমার কাছে বলো। শোনো, আমি ওয়াদা করছি তোমার নবীর কাছে, তোমার নবী যখন হাসরের আযাব দেখে আমার কাছে বলে, আল্লাহ আমার উম্মত এই আযাব সহ্য করতে পারবে না, এত বড় আযাব, এত বড় অপমান, এত বড় শাস্তি, আমি তো পেরেশান। আল্লাহ তাআলা বলছেন, নবী তুমি পেরেশানি হয় না, আমি স্বয়ং তোমার উম্মতের বিচার পর্দার আড়ালে নিয়ে করব। কিছু কিছু উম্মত থাকবে যার বিচার কি হবে? আবু হুরায়রার বর্ণনা, ইমাম আহমদ বিন হাম্বল তার আজ-যুহুদের মধ্যে হাদিসটা আনছেন, বলছেন দেখো আল্লাহ তাআলা বান্দার আমলনামা দেওয়ার জন্য একদল বান্দাকে পর্দার আড়ালে নেবেন। একটু পরে বান্দা ডান হাতে আমলনামা নিয়ে খুশিতে দৌড়ায় দৌড়ে বলে, ভাই আমার আমলনামা আল্লাহ ডান হাতে দিছে, আমার আমলনামা আল্লাহ ডান হাতে দিছে, আমার আমলনামা ডান হাতে দিছে। বলতে বলতে চলে যাবে। মানুষ বলবে হাই হাই, লোকটা কত ভাগ্যবান, আমরা হাজার বছর লাইনে দাঁড়ায় আছি, আমাদের ডাক পড়ে না, এই লোকটাকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিলে কি হলো? আবু হুরায়রা হেসেছে, বলতেছেন শোনো, আমি কি তোমাদেরকে পর্দার আড়ালের কাহিনী বলবো না? বলছে বলেন হে আল্লাহ রাসূলের সাহাবী, কাহিনী কি? বলছে শোনো, এই লোকটাকে আল্লাহ পর্দার আড়ালে নিয়ে তার গুনাহ দেখাইছেন, সেই গুনাহ দেখার পরে সেজদা দিয়ে বলছে, আল্লাহ এত বিশাল গুনাহ তুমি যদি মাফ না করো আজকে আমার জান্নাত যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহর সামনে সারেন্ডার করছে। আল্লাহ যখন সামনে থেকে সারেন্ডার করে মাথা যখন উঠাইছে, আল্লাহ বলছেন দেখ তো এবার তাকায়া, সে দেখতেছে বিশাল সওয়াব উহুদ পাহাড়ের মতো। আবার সেজদা দিছে। আল্লাহ সেজদা উঠার পর জিজ্ঞাসা করছেন, বান্দা সেজদা কেন দিলি দুইবার? বলছে আল্লাহ যখন গুনাহ দেখছি আমার দিলের ভিতরে দুমড়ে মুচড়ে গেছে, আমি বুঝে গেছি আমার পক্ষে জান্নাত যাওয়া সম্ভব না যদি তুমি দয়া না করো। আমি তোমার দয়া পাওয়ার জন্য সেজদা দিছি, আমি যখন উঠে দেখছি তুমি সওয়াবের পাহাড় দিয়ে ভরপুর করে রাখছো, আমি বুঝতে পারছি এই গুনাহকে সওয়াবের পাহাড় তুমি ছাড়া আর কেউ পরিবর্তন করে দেয় নাই, তুমি পরিবর্তন করছো, তোমার শুকরিয়া আদায় করে আমি সেজদা দিছি। আর আল্লাহ বলেন যা হে উম্মতে মুহাম্মদী, তোর এই আমলে খুশি আমি তোকে জান্নাত দিয়ে দিছি। এই ডান হাতে আমার আবু হুরায়রা বলবেন শোনো, পর্দার আড়ালে কাহিনী তোমরা দেখো নাই, আল্লাহ রাসূল বলছেন পর্দার আড়ালে এই জিনিস ঘটবে। এ তো আমি, আপনি, আমরা নরাধম, আমার মতো অধম, যে উঠতে বসতে আল্লাহর হুকুমকে অবাধ্য করে, উঠতে বসতে প্রেমিকার হাত ধরে ঘুরে, কোরআন মাজিদে কোনোদিন হাত দেয় না, উঠতে বসতে ফেসবুকে ফাহিশাতের গল্প করে, আল্লাহর সাথে কোনো গল্প গুজব করে না, আল্লাহর সাথে কথা বলে না, সেজদায় গিয়ে আল্লাহর জন্য কাঁদে না, দ্বীন ইসলাম পালন করতে পারতেছে না, এই জন্য কোনো আক্ষেপ নাই, পালন তো করেই না, সে উল্টো প্রেমকে বৈধ মনে করে, পালন তো করেই না, সে উল্টো সুদকে বৈধ মনে করে, পালন তো করেই না, সে উল্টো নিজের বেঈমানিত্বকে ভালো প্রমাণ করার জন্য উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে। তারপরেও আল্লাহ ডাকতেছে ফাফিরু ইলাল্লাহ, যারা ভুল করছো তওবা করো, ভুল বুঝে ইত্যাদি দিকে ঢুকে গেছো তওবা করো, ভুল বুঝে সেকুলার হইছো তওবা করো, ভুল বুঝে বামপন্থী হইছো তওবা করো, ভুল বুঝে নামাজ পড়ো নাই তওবা করো, ফিরে আসো, তোমার সমস্ত গুনাহকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। এটা কে? এটা সেই উম্মতে মুহাম্মদী, এটা সেই উম্মতে মুহাম্মদী যাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন। শেষ দিকে চলে যাই, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুল মাআদের মধ্যে ইবনুল কাইয়িম হাদিসটা আনছেন, এনে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখানো হলো, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের অবস্থা এই এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, হায় আল্লাহ, আমার উম্মতের হায়াত কম, বয়স কম, উচ্চতা কম, এদের মেধা তো কমই থাকবে। আদ সামুদ জাতি কত বড় বড় ছিল, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম কত বড় ছিলেন, নূহ আলাইহিস সালাম কত লম্বা হায়াত পাইছিলেন। বলতেছে আল্লাহ আমার এই কম বদবখত উম্মত, কম হায়াতের উম্মত, কম হাইটের উম্মত, কম মেধার উম্মত কিভাবে জান্নাতে সবচেয়ে বেশি হবে? বলেন জান্নাতে কোন নবীর উম্মত সবচেয়ে বেশি থাকবে? আমরা, আমাদের নবীর উম্মত, আমরা, আমাদের নবীর উম্মত বলতে আমরা জান্নাতে বেশি থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দৃশ্য দেখে আল্লাহকে বলে, আল্লাহ কিভাবে এটা হবে যে আমার উম্মত হাইট কম, ওয়েট কম, মেধা কম, বয়স কম, হায়াত কম, এত কম কম কম, কিন্তু জান্নাতে বেশি বেশি বেশি। জান্নাতের প্রথম দুয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জন্য খোলা হবে, তার উম্মত চলে যাবে, বেলাল তার সাথে থাকবে। আপনারা জানেন উম্মতে মুহাম্মদের কত গুরুত্ব। আমি বলি বুখারী হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি এমন দরজার কথা জানি যেটা দিয়ে রোজাদাররা যাবে, রায়ান দরজা, জিহাদের দরজা দিয়ে মুজাহিদরা যাবে, নামাজের দরজা দিয়ে মুসল্লিরা যাবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজার কথা বর্ণনা দিচ্ছেন। শোনো, যে যে আমল করবে সে ওই দরজা দিয়ে জান্নাতে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দরজা কি তার আমলদারকে ডাকবে? বলছে হ্যাঁ, যে রোজা রাখছে রোজাদারকে রাইয়ান দরজা ডাকবে, ভাই আমার দরজা দিয়ে তুমি জান্নাতে যাও। নামাজের দরজা মুসল্লিদেরকে ডাকবে, ভাই আমার দরজা দিয়ে জান্নাতে যাও। জিহাদের দরজা মুজাহিদদেরকে ডাকবে, তোমরা আমার দরজা দিয়ে জান্নাতে যাও। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন ব্যক্তি আছে কি তাকে সব দরজা ডাকবে? আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ, তুমি আবু বকর সেই ব্যক্তি হবা। বলেন আবু বকর উম্মতে মুহাম্মদের সদস্য কি সদস্য না? আরে বিলাল হাবশী কালো মানুষকে মানুষ গুরুত্ব দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আসার পর বলছেন, বিলাল তুমি হাবশার লোক, তুমি কি আমল করছো? আমি জান্নাতে তোমার পায়ের খচখচ শব্দ শুনে এলাম।
বিলাল হাবশী, মানুষ কথা বলে না, কুরাইশ এলিট শ্রেণীর লোকেরা জিজ্ঞাসা করে তোর বাপের নাম কি, তোর গোত্র কি, জিজ্ঞাসা করে না, কালো বলে অপমান করছে, অপদস্থ করছে। ঈমান কবুল করার পরে পা দিয়ে বেঁধে রাখছে, পাথর দিয়ে চাপা দিছে, পাগল দিয়ে টানা হিঁচড়া করছে, ছোট ছোট বাচ্চারা তার মুখের উপর থুতু দিছে। কিন্তু এই বিলাল হাবশী যে ঈমান, যে ঈমান ইসলাম, যে দিনকে আপনি আমি নেগলেক্ট করতেছি, সেই ঈমান, সেই ইসলাম, সেই দিনকে কবুল করার কারণে বিলাল হাবশী এত দামি হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় হয়েছে, ফতে মক্কা, আবু সুফিয়ান ওইখানে বসা, উলামায়ে কেরাম জানেন আবু সুফিয়ান তৎকালীন মক্কার টপ মোস্ট লিডার, সে ইসলাম কবুল করছে, সে দাঁড়ায় আছে, আবু বকর দাঁড়ায় আছে, উমর দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল হাবশীকে বলছে তুমি কি আযান দাও কাবার উপরে চড়ে। আজকে আমাদের রেসিজমের কথা বলে, আরে কিসের রেসিজম তুমি আমাদেরকে শিখাবা? ইসলাম তো ওই দিনই রেসিজমের সমস্ত ভিত নির্মূল করে দিছে, যেদিন আবু সুফিয়ানকে বসিয়ে রেখে বিলাল হাবশীকে কাবার উপরে চড়িয়ে দেওয়া হয়েছে। উম্মতে মুহাম্মদের মর্যাদা এতখানি যে সে এত তাকত রাখে, এত মর্যাদা রাখে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছে, কিন্তু তিনি পরে করছেন, তিনি সিরিয়ালে পরে থাকবেন। বিলাল হাবশী আগে ইসলাম কবুল করছেন, আগে থাকবেন। উম্মতে মুহাম্মদ এরকম ইসলাম ইনসাফ লালন করে। আর আজকে সে খোদার দিনকে বাদ দিয়ে, আল্লাহর দিনকে বাদ দিয়ে, সম্মান ইজ্জতের রাস্তাকে বাদ দিয়ে উম্মতে মুহাম্মদ কোথায় চলে যাচ্ছে? শেষ করে হাদিসটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে বলে, আল্লাহ সব জায়গায় কম, হাইট কম, ওয়েট কম, উচ্চতা কম, হায়াত কম, কম কম দিয়ে জান্নাতে কিভাবে বেশি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, আমার হাবিব তুমি চিন্তা করো না, আমি আল্লাহ আমার নিজের জ্ঞান থেকে তোমার উম্মতকে জ্ঞান দিয়ে দিব। আমি আল্লাহ তোমার উম্মতে মুহাম্মদকে আমি জানি তাদের ধৈর্য কম, আমার ধৈর্য থেকে তাদেরকে ধৈর্য দিয়ে দিব, আমার ইস্তেকামাত থেকে তাদেরকে ইস্তেকামাত দিয়ে দিবে। এইভাবে তারা দিনের উপর অটল থাকবে। বলেন প্রিয় ভাইরা, মুরব্বীরা, মুরব্বিয়ানে কেরাম, রাত অনেক হয়ে গেছে, আমাকে শুধু এইটুকু বলেন, আপনি কি বুঝতে পারতেছেন আল্লাহ আপনাকে কতটা মেহেরবানি করছেন, কতটা দয়া করছেন, কতটা রহমত করছেন? আপনি আমি চাইলে আমাদের সময়ের 500 কোটি কাফেরদের দলে থাকতে পারতাম না। এই যে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, অন্য কারো পক্ষে কি নিয়ে আসা সম্ভব? ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলে নিশ্চিত কবুল কি কবুল না? বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবকে দাওয়াত দিছে কি দিছেন না? জীবনের শেষ দিন আবু তালেব মারা যাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিছানার পাশে বসে বলছেন, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ এটা ছাড়া আমি তো আপনাকে সুপারিশ করতে পারবো না, আল্লাহর কাছে বলতে পারবো না আল্লাহ তুমি তাকে নাজাত দাও। এই কালেমা, এই পাসওয়ার্ড ছাড়া তো পিন খুলবে না, আপনি তাড়াতাড়ি এটা পড়ে নেন, এই পাসপোর্ট নিয়ে নেন, নয়তো আপনাকে তো ভিসা দেওয়া যাবে না জান্নাতে। বলছে ইয়া রাসূলুল্লাহ, বলতে রাসূলুল্লাহ বলছেন তাড়াতাড়ি বলেন, জীবন শেষ হয়েছে, তাড়াতাড়ি বলেন। আবু তালেব বলছেন যে না, আমি যদি ইসলাম কবুল করি মানুষজন বলবে মরার ভয়ে আবু তালেব ইসলাম কবুল করছে, আমি পারবো না, আমি আমার বাপ দাদার ধর্ম অটল থাকলাম। চলে গেল সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিছে, কিন্তু হিদায়াত কি আবু তালেবের জন্য কবুল হয়েছে?
বলেন তো দেখি, আপনারা যারা যুবক আছেন বলেন তো, এখানে এসে বসে আছেন ইসলামের ছায়াতলে, দিনের ছায়াতলে, ইমানের ছায়াতলে এই যে আশ্রয় নিয়েছেন, এই প্যান্ডেল না, আপনি ইমান কবুল করছেন মানে ইমানের ছায়াতলে চলে আসছেন। আপনি আপনাকে দামি বানাইছেন আল্লাহ তাআলা, আপনাকে জান্নাতের অগ্রগামী বানাইছেন, আপনিও সেই ব্যক্তি হতে পারবেন। আবু বকরের মতো যদি আমল করেন, জান্নাতের প্রত্যেকটা দরজা আপনাকে ডাকবে, আপনিও তেমন ব্যক্তি হতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলা নিয়ে রওনা দিবেন, সেই অগ্রগামী কাফেলার ভিতরে আপনিও থাকবেন, আপনিও সেই ব্যক্তি। প্রত্যেকটা যুবক, বড় আমার মুরব্বিয়ানে কেরাম, আমার ছাত্র ভাইরা, তোমরাও সেই লোক, তোমরাও সেই ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ ওয়াদা করছেন যে তুমি চিন্তা করো না, যালিকা ফাদলুল্লাহ। দিলের ভিতরে এই অন্তত এইটুকু দরদ আছে না যে ইনশাল্লাহ ভাই ভুল হয়েছে হয়েছে, করছি করছি, হয়ে গেছে ভুল, আজকে থেকে তওবা করে আল্লাহ দিকে ফিরে আসবো, আসবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিলালে হাবশি, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের যে কাফেলার দিকে রওনা হবে সেই কাফেলার সঙ্গী হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের আকা, আমাদের মাওলা, আমাদের মাওলানা, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ যখন রওনা দিবেন, তার সামনে যখন আল্লাহর সামনে যখন তিনি সেজদায় পড়ে থাকবেন, তিনি সূর্যের মতো চেহারা দেখে দেখে তাদেরকে চিনবেন। আল্লাহ তাআলা আমাদেরকেও চিনেন, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।